মহিলাদের দায়বি ফরজ কয়টি ও কি কি দায়বি মানে দায়বি মানে হয় না আমার জানা এরকম এরকম অঙ্ক গণনা খুব কঠিন কাজ পরিভাষা আমার জানা নেই এই অঙ্ক অন্যদেরকে শিখে নেবেন আমার কাছে জানা নেই কারণ আপনি যদা গণ আরেকজন আটটা বাড়াইতে পারবেন কি ভাইরা মহিলা তো নামাজ পড়ে তাই না নামাজের খরচ কয়টা হ্যাঁ হানাফিদের কাছে যা আছে অন্যদের কাছে তা আরো অনেক বেশি

তিরিশ রোজা তিরিশ ফরজ তিরিশ নিয়ত তিরিশ ফরজ ষাটটা হয়ে গেছে মানে কমাইতেছে কষ্ট করে এখন ফরজ ফরজ একবার তো একশো বলে বলছে এখন কেমনে কম হবে দিতে বসে আছে এই জাতীয় জিনিস শিখাবেন না অঙ্ক করবেন না যতটুকু আছে এটা ফরজ কিনা জেনে নেন এটা ফরজ কিনা জেনে নেন তবে একজন নারীকে অবশ্যই কি করতে হবে প্রথম কাজ আত আত রব্বা রবের রবের আনুগত্য করতে হবে তার স্বামীর আনুগত্য করতে হবে রবের আনুগত্য এবং স্বামীর আনুগত্য এবং পাঁচ সলাত আদায় করতে হবে এবং সহমত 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 সাহারা রমজান মাসে সব পালন করতে হবে এইটা যদি করতে পারে কোনো নারী সেই নারী রসোল্লাহ সাল্লা এবং হাসান আফরজাহ লজ্জাস্থান হেফাজ করতে পারে এবং অর্থাৎ শরীরকে ডেকে রাখতে পারে সেই ব্যক্তি রসুল বলেছেন তাকে বলা হবে কোন দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করবে বা তাকে ইয়ার দেওয়া হবে এইটুকু শিখলে যথেষ্ট আপনি একটা একটা খরচ গুলি কি করবেন অনেকে আছে ফরজ গুনতেছে বসে বসে অনেকে আছে ইয়া রহমান ইয়া রাহে মুখস্থ করতেছে মুখস্থ আপনি করবেন অর্থটাও বোঝার চেষ্টা করেন কি জন্য এটা মুখস্থ করতে আপনাকে বলা হয়েছে